চেয়ারম্যান তারিক রহমান এবং ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনুসের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মিটিং হয় মিটিংটার ডিউরেশন ছিল প্রায় দেড় ঘন্টা এর পরে একটা যৌথ বিবৃতি অ্যাপ্রুভ ওনারা দুইজন অ্যাপ্রুভ করেছেন সেটা এখন রিড আউট করবেন আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমান বিসমিল্লাহ রহমান রহিম মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুজনের অনুমোদিত যৌথ বিবৃতিটি আমি পাঠ করে শুনেছি আজ বিএনপির ভ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ করেন অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয় জনাব জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠা অনুষ্ঠিত হলে ভালো হয় প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্যে ধন্যবাদ জানান আপনাদের সবাইকে ধন্যবাদ আমরা সাতটা কোশ্চেন নিব আপনার কোশ্চেনগুলো করবেন হচ্ছে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমান এবং বিএনপির স্ট্যান্ডিং কমিটির আমির চৌধুরী প্লিজ না জুলাই সনদ নিয়ে তো অলরেডি আলোচনা চলছে দেশে এবং এই ব্যাপারে আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই হবে এবং সংস্কারের ব্যাপারও একই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সোন দুটাই করবো সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারবো

এর কোনো সমস্যাই নাই আমরা আমরা সমস্যা না কেউ পারে এটা ভুল দেখছেন নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে বলে দুপক্ষই এবং নির্বাচন কমিশন আমরা আশা করবো শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে সব বিষয়ে আলোচনা তো হবে স্বাভাবিক আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা শুধু নির্বাচনের আগে নয় নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো একজন প্লিজ প্লিজ উনি

যেই তো ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে তাই না তো সংস্কারের বিষয় তো একটা চলমান প্রক্রিয়া এমন না যে সব সংস্কার এখন শেষ হয়ে যাবে এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে কারণ আপনার যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে এই ব্যাপারে আলোচনা কোন প্রয়োজন প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না তারেকটা আমার সাহেব যখনই ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো আমি একটা প্রশ্ন করতে চাই আমার প্রশ্ন আছে যে শেখ হাসিনার যে এই যে হত্যাযজ্ঞ সেই হত্যাযজ্ঞের যে বিচার প্রক্রিয়া সেই বিচার প্রক্রিয়ার সাথেও কিন্তু একটা বিষয় জড়িত তিনি বলেছেন যে তার সময় অর্থাৎ নির্বাচনের আগেই শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া তিনি শেষ করতে চান এবং পরবর্তী তাকে ফিরিয়ে আনার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন এই ব্যাপারে আলোচনা হয়েছে কিনা এবং যদি সেটা হয়ে থাকে তাহলে সেটাও এই নির্বাচনের উঠলেখের সাথে এটার কোন এটা কোনো প্রভাব ফেলবে কিনা যৌথ বিবৃতিতে এর উত্তর দেওয়া আছে সংস্কার এবং বিচার দুই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাব সম্পন্ন করা যাবে এই ব্যাপারে এখানে আলোচনার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি

যৌথ ঘোষণায় এই বিষয়টি সুস্পষ্ট বলা আছে আপনারা শুনেছেন যদি সকল কাজ সময় মতো আমরা করতে পারি এবং বিচার ও সংস্কার সংস্কারের ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয় তাহলে নিশ্চয়ই সেটা করা যেতে পারে এখানে আমি একটু অ্যাড করি যে ইয়ের সাথে যে মিটিংটা প্রথমে আমাদের দুই দুই সাইডের ডেলিগেশনের সাথে হয়েছে এবং পরবর্তীতে ওয়ান টু ওয়ান ওনারা দুজনে দীর্ঘ সময় আলোচনা করেছেন নিশ্চয় সন্তুষ্ট শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয় নির্বাচনের পরও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করতে হবে

যারা নির্বাচিত হবে তাদের সিদ্ধান্ত সুতরাং এখানে তো আলোচনা হওয়ার কিছু নাই